ওনার বাবা জমিদার ছিল, এটা তো আমরা সবাই জানি নাকি? ওনার বাবা কিন্তু জমিদার ছিল। ওনারা ভাই বোন সংখ্যা, ভাই তিনজন ছিল, বোন ভাই দুজন কি বোন তিনজন সম্ভবত। এই অবস্থায় ওনার যে সংগ্রাম, ওনার বাবা হচ্ছে খুব শিক্ষিত জমিদার ছিলেন, উনি কয়েকটা ভাষায় কথা বলতে পারতেন। ওনার ভাইয়েরাও একই রকম ছিলেন, পারদর্শী ছিলেন কয়েকটা ভাষায়। কিন্তু দেখা গেছে বেগম রোকেয়া যখন পড়াশোনা করতে চাইলেন, ওনার বাবাও এটার পক্ষে ছিলেন না। তোমরা সবাই জানো যে উনি নিজেই বাসায় পড়াশোনা করেছে, বছরের জীবন পেয়েছে। ওই সময়টাতে ওনার হাজব্যান্ড তারও আগে মারা গিয়েছে, এটা তো জানি কিনা আমরা সবাই, ওনার স্বামী কিন্তু ওনার আগে মারা গিয়েছে। তো উনি সমাজ পরিবর্তনে, নারী জাগরণের, নারীদের জীবন পরিবর্তনে যে ভূমিকা রেখেছেন, এই ভূমিকা রাখায় সবার আগে ওনাকে কি করতে হয়েছে? কারো কাছে উত্তর আছে কিনা? তুমি বলো, কি করতে হয়েছে?
যুদ্ধ করতে হয়েছিল।
প্রথমে তার হচ্ছে নিজের জায়গা থেকে বের হয়ে আসতে হয়েছে, তারপরে অন্যদের সচেতন করার জন্য শিক্ষার আলোকে।
তোর উত্তরটা একটু ঠিক আছে, মানে মানে একদম অলমোস্ট কারেক্ট। কারণ হচ্ছে উনি যখন সমাজ পরিবর্তনের ভূমিকা রাখতে চাচ্ছেন, তার আগে নিজেকে ইকুইপ করতে হবে, তাই না? নিজে পড়াশোনা করতে হবে, নিজেকে রেডি করতে হবে, তাই না? এছাড়া কি আসলে সমাজ পরিবর্তন সম্ভব? নিজের পরিবর্তন, নিজেকে স্কিল করা, নিজেকে পারদর্শী করা ছাড়া তো সমাজ পরিবর্তন সম্ভব না, তাই না? সুতরাং বেগম রোকেয়ার জীবন আদর্শের সকল বিষয়ের চেয়ে সবচেয়ে অগ্রগামী বিষয় হচ্ছে নিজ নিজ অবস্থান থেকে সকল প্রতিকূলতা দূর করে পড়াশোনা সুন্দরভাবে চালিয়ে নিতে হবে এবং নিজেকে এমনভাবে সাজিয়ে নিতে হবে যেন অন্য নারীরা, সমাজের অন্য অংশ, স্টেক হোল্ডার, নারী পুরুষ নির্বিশেষে যাকেই বলি না কেন, তারা যেন মনে করে দক্ষতার দিক দিয়ে তুমি অগ্রগামী, পড়াশোনায় তুমি অগ্রগামী, যে কোনো নলেজে তুমি অগ্রগামী। সেই বিষয়টা যখন প্রতিষ্ঠিত হবে তখন তুমি যে কোনো জাগরণে বা যে কোনো বিষয়ে সমাজে উন্নয়নে ভূমিকা রাখতে পারবে। বেগম রোকেয়া ঠিক তাই ছিল, নিজের পড়াশোনা যখন অন্য।